এখন বিষয় হচ্ছে WBSEDCL পোর্টাল থেকে আমরা কিভাবে নো ডিউ সার্টিফিকেট অনলাইনে ডাউনলোড করতে পারবো এবং তার সাথে সাথে জেনে নেব নো ডিউ সার্টিফিকেট আমাদের কি কি কারণে দরকার হতে পারে। তো বন্ধুরা, নো ডিউ সার্টিফিকেট বিভিন্ন কারণে আমাদের দরকার হতে পারে। WBSEDCL অথবা West Bengal State Electricity Company Limited বা পশ্চিমবঙ্গ বিদ্যুৎ সরবরাহ বিভাগ, এই যে ওয়েবসাইট WBSEDCL পোর্টাল থেকে আমাদের নো ডিউ সার্টিফিকেট ডাউনলোড করতে হবে। এবং No Due Certificate আমাদের কি কি কারণে দরকার হতে পারে এখানে বিস্তারিত আমরা দেখতে পাচ্ছি। এখানে প্রথম যে পয়েন্টটা বলা হচ্ছে, নতুন পরিষেবা সংযোগের জন্য আবেদন করার সময়, অর্থাৎ আপনার দেখা যাচ্ছে একটা কানেকশন আছে, দ্বিতীয় আপনি কানেকশন নিতে চাইছেন, সেই জন্য কিন্তু পূর্ববর্তী যে কানেকশান সেটার নো ডিউ সার্টিফিকেট দরকার বা প্রয়োজন হতে পারে। এবং বিদ্যমান সংযোগের মালিকানা হস্তান্তর করার সময়, অর্থাৎ আপনার নামে কানেকশন আছে, সেই কানেকশানটি বিভিন্ন কারণে হয়তো সেই বাড়িতে হয়তো আপনি থাকেন না বা বিক্রি করে দিয়েছেন, সেক্ষেত্রে মালিকানা হস্তান্তরের সময় আপনার যে কানেকশন, সেই কানেকশনের নো ডিউ সার্টিফিকেট কিন্তু দরকার আছে। নতুন মালিক কানেকশন নেওয়ার সময় কিন্তু পূর্ববর্তী মালিকের নো ডিউ সার্টিফিকেট দরকার হতে পারে। আবার যখন কোনো গ্রাহক তাদের পরিষেবা সংযোগ বিচ্ছিন্ন করতে চান, অর্থাৎ আপনি যদি কানেকশন ডিসকানেক্ট করতে চান বা সংযোগ বিচ্ছিন্ন করতে চান, সেক্ষেত্রেও কিন্তু আপনার সর্বশেষ যে বিল বা লাস্ট ইলেকট্রিসিটি বিল সেটা কিন্তু ফুল পেমেন্ট বা ফুল পেড থাকতে হবে এবং তার জন্য নো ডিউ সার্টিফিকেট কিন্তু ডাউনলোড করে সেই অফিসে কিন্তু সাবমিট করতে হবে। এছাড়াও ঋণ নেওয়ার সময় বা সম্পত্তির লেনদেনের মতো বিভিন্ন কারণে কিন্তু এই ইলেকট্রিসিটি নো ডিউ সার্টিফিকেট প্রয়োজন হতে পারে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেব no due certificate WBSEDCL portal থেকে কিভাবে ডাউনলোড করব। তো বন্ধুরা, সেই জন্য WBSEDCL লিখে আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন। প্রথমে যে ওয়েবসাইটটা দেখছেন www.wbsedcl.in, এই ওয়েবসাইটটিকে প্রথমে ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর এখানে শেষের যে অপশানটা দেখতে পাচ্ছেন নো ডিউ সার্টিফিকেট, এখানে ক্লিক করতে হবে। আচ্ছা, লগ ইন ছাড়া যেহেতু আমি নো ডিউ সার্টিফিকেট পেতে চাইছি, সেই জন্য ফার্স্টের যে অপশানটা আছে without log in all consumers, এইটাতে আমি ক্লিক করলাম ফার্স্টের অপশানটাই।
আচ্ছা, ক্লিক করে নেওয়ার পর কনজিউমার আইডিটাকে সিলেক্ট করে নেব। কনজিউমার আইডি আপনার বিলে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, একটা স্যাম্পেল বিল আমি ডিসপ্লেতে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কনজিউমার নাম্বারটা দেবেন এবং একটা মোবাইল নাম্বার দেবেন, সেকেন্ড যে অপশানটা আছে। তারপরে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। একটা মোবাইলে ওটিপি আসবে, সেই ওটিপি নাম্বারটা দেওয়ার পর ভ্যালিডেটে ক্লিক করবেন। তারপরে এখানে যে সংখ্যাটা দেওয়া আছে ক্যাপচা কোড, সেটাকে দেওয়ার পর সাবমিটে ক্লিক করবেন। তো আচ্ছা, সাবমিটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নতুন একটা অপশান চলে এলো, download no due certificate. এটাতে ক্লিক করার সাথে সাথে আপনার যে নো ডিউ সার্টিফিকেট সেটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে, পিডিএফ ফরম্যাটে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এখানে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে নো ডিউ সার্টিফিকেট, এখানে কনজিউমার নাম্বার বা কনজিউমার আইডি, নাম এবং অ্যাড্রেস, কানেকশন স্ট্যাটাস সম্পূর্ণ কিন্তু এখানে নো ডিউ সার্টিফিকেটের যে ডিটেলস কিন্তু এখানে চলে আসবে। এই সার্টিফিকেটটা আপনারা প্রিন্ট আউট করে আপনাদের যেসব কারণে এই নো ডিউ সার্টিফিকেট প্রয়োজন সেক্ষেত্রে আপনারা খুব সহজে প্রিন্ট আউট করে নিয়ে জমা দিতে পারবেন বা সাবমিট করতে পারবেন। তো বন্ধুরা, এইভাবে আপনারা WBSEDCL পোর্টাল থেকে নো ডিউ সার্টিফিকেট খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।